আজকে আমরা এসেছি এমন এক স্থানে যেখানে প্রকৃতির নীরবে প্রার্থনা করা যায়, হাওয়া ছুঁয়ে যায় মনকে, আর হৃদয় ডুবে যায় শান্তির নীরব আলোয়।
এটা হচ্ছে নবাবগঞ্জ থানার বালিডিয়র গ্রাম গোল্লা মিশনের আন্ডারে। তো আপনারা অবশ্যই আসবেন, যত খ্রিস্ট ভক্তরা আছেন এখানে আসবেন। এটা হচ্ছে মাদার তেরেসার chapel. আর আমি খুবই ধন্যবাদ জানাই যে Star Media আজকে এখানে আসছে।
একটি পবিত্র মনোমুগ্ধকর আত্মার স্পর্শে ভরা জায়গা, যেখানে দাঁড়ালে মনে হয় ঈশ্বর যেন খুব কাছেই আছে। গ্রাম বালিডিয়র, শান্তির সবুজ মোড়া একটি সুন্দর গ্রাম। সেই গ্রামের হৃদয়ে অবস্থান করছে এক অনন্য সৃষ্টি। Biresh গমেজের ভালোবাসা, শ্রম এবং ভক্তিতে গড়া একটি সুন্দর পবিত্র chapel. চ্যাপেলের ভিতরে রয়েছে যিশুর রক্তমাখা এক মূর্তি, যা হৃদয় স্পর্শ করে। এই মূর্তি যেন যিশুর সেই ত্যাগ, সেই রক্ত, সেই ব্যথা এবং সেই ভালোবাসার জীবন্ত স্মৃতি।
মিঠু, মিঠু, মিঠু,
পাখির ডাক, সবকিছু মিলিয়ে যেন তৈরি হয়েছে এক গভীর শান্তির আবহ।
তোমার নাম কি মিঠু? হ্যাঁ, তোমার নাম মিঠু। বলো বলো, মুখে বলো।
চ্যাপেলটি দাঁড়িয়ে আছে প্রকৃতির মাঝখানে, সবুজ গাছ, হাওয়ার মৃদু ছোঁয়া। এখানে মানুষ সৌন্দর্য দেখতে আসে না, আসে ভক্তি, প্রার্থনা, অন্তরের শান্তি খুঁজতে।
একবার সময় করে এখানে অবশ্যই আসা উচিত।
আমি হচ্ছে রাজু গোমেজ, আমি Biresh গ্যাব্রিয়েলের আর কি যে বড় ছেলে। তো আমার বাবা হচ্ছে এই chapel টা বানিয়েছে, তার খুব শখ ছিল যে একটা আমাদের বাড়িতে একটা chapel হওয়ার, সবাই যেন প্রার্থনা করে, সব গ্রামবাসীর জন্য যেন একটা chapel থাকে প্রার্থনা করার জন্য। তো সেই জন্য এই chapel টা বানানো। এখানে সবার জন্য উন্মুক্ত, এখানে সবাই এসে প্রার্থনা করতে পারবে, দরজা সবার জন্য খোলা। আমি চাই আমাদের বাড়িতে আসুক, এসে chapel এর মধ্যে। এটা হচ্ছে mother Teresa special আর কি, মাদার তেরেসার ইয়ে এটা বানানো, এটা মাদার তেরেসার জন্যই বানানো। তো আমরা সবাই জানি মাদার তেরেসা সবাইকে কলকাতায়, ইন্ডিয়াতে সবার ই করছে, তো সে করেছে। তো সেই সুবাদে আমার বাবাও এটা চেয়েছিল যে আমিও সবার জন্য করি কিছু। নিবেদন করব, সবাই আসবেন, অবশ্যই এই জায়গায় এসে প্রার্থনা করবেন, সবাই যেন আসে আর প্রার্থনা করে। আর thank you Star Media, যে আমি খুবই ধন্যবাদ জানাই, আন্তরিকতার ভাবে খুবই ধন্যবাদ জানাই।